আসসালামু আলাইকুম, ডাক্তার A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে প্রকৃতির একটি অসাধারণ উপাদান, অর্থাৎ আমরা সবাই কম বেশি এটা ব্যবহার করি, সেটা হচ্ছে টারমারিক বা হলুদ। এই হলুদ নিয়ে কিছু ইম্পর্টেন্ট মেসেজ আপনাদের মাঝে শেয়ার করব এবং এই হলুদের অসাধারণ স্বাস্থ্য উপকারিতাগুলো আসলে আমরা জানলে বিস্মিত হব এবং এটা আমাদের দৈনন্দিন জীবনে বা আমাদের ডে টু ডে লাইফে যদি আমরা রেগুলার গ্রহণ করতে পারি, তাহলে আমরা অসাধারণ যে বেনিফিটগুলো আমরা পাবো সেটা আমরা আজকে ভিডিওতে আমরা জানতে পারবো। তো ভিডিওটি শুরু করার আগে আমার সবার কাছে আবার রিকোয়েস্ট যে ভিডিওগুলো জনস্বার্থে করা, আপনারা যত বেশি এই ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের মাঝে শেয়ার করবেন, তত বেশি তারা উপকৃত হবে এবং তারা নিজেদেরকে রক্ষা করতে পারবে। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। টারমারিক বা হলুদ, যেটার অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট হচ্ছে কারকুমিন। এই কারকুমিন এর উপস্থিতিতেই হলুদ তার মানে অসাধারণ স্বাস্থ্য উপকারিতাগুলো প্রোভাইড করে। এটা প্রকৃতির একটি সবচেয়ে শক্তিশালী একটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি একটি খাবার। অ্যান্টি ইনফ্ল্যামেটরি আপনি স্পাইস বলতে পারেন। তো এই অ্যান্টি ইনফ্ল্যামেটরি স্পাইসটা এর মধ্যে আপনার COX-2 এবং 5-LOX, হ্যাঁ, অর্থাৎ সাইক্লোক্সিজেনেস পাথওয়ে, সাইক্লোক্সিজেনেস এবং লাইপোক্সিজেনেস যে এনজাইম, যেটা ইনফ্ল্যামেশনে তৈরি করতে সাহায্য করে, যেটাকে ইনহিবিট করতে হয় বিভিন্ন ব্যথানাশক ওষুধ যেমন আইবুপ্রোফেন, হ্যাঁ, অ্যাসপিরিন, এই বা NSAID, যে এই পাথওয়েগুলোকে বন্ধ করে। হলুদ কিন্তু ন্যাচারালি এই পাথওয়েটাকে বন্ধ করে দেয়, এনজাইম অ্যাক্টিভিটিটাকে কমিয়ে দেয়, যে কারণে ব্যথানাশক বা প্রদাহনাশক হিসেবে এটা কাজ করে। এবং এটা অনেকটা মানে ভিটামিন ডি এর মতো কাজ করে এবং এটা একটা ফ্যাট সলিউবল উপাদান। হ্যাঁ, ফ্যাট সলিউবল অর্থাৎ আপনি হলুদ যখন খাবেন তখন কিন্তু আপনাকে সাথে ফ্যাট খেতে হবে, না হলে কিন্তু শরীরে অ্যাবজর্ব হবে না। সো ভিটামিন ডি যেমন ফ্যাট সলিউবল, এটাও একটি ফ্যাট সলিউবল। এছাড়া এটা কর্টিকোস্টেরয়েডের অর্থাৎ ন্যাচারাল স্টেরয়েডের মতো কাজ করে, যে কারণে আমাদের ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করে। এছাড়া এটা অ্যান্টি ডায়াবেটিক প্রপার্টি আছে এই টারমারিক বা কারকুমিনের। তো এই অ্যান্টি ডায়াবেটিক প্রপার্টি এটা রিসার্চে দেখা গেছে যে এটা যে আমাদের যে সাধারণত কনভেনশনাল মেডিসিনে যে মেটফরমিন ব্যবহার করা হয়, এই মেটফরমিনের মতোই এটা অনেকটা কাজ করে, বাট মেটফরমিনের যে সাইড এফেক্ট আছে সেটা কিন্তু টারমারিকে নেই। এছাড়া এটা অ্যান্টি ডিপ্রেসেন্ট হিসেবে কাজ করে। অনেকের হতাশা বা মানে বিষণ্ণতায় ভুগেন এবং যেটা দেখা যাচ্ছে তাদের সেরোটোনিন লেভেল এবং ডোপামিন লেভেল অনেক কমে যায়, যে দুটা নিউরোট্রান্সমিটার, এই দুইটা নিউরোট্রান্সমিটারকে বাড়াতেও কিন্তু এই কারকুমিন সাহায্য করে। এই কারকুমিন বা টারমারিক যেটা করে সেটা হচ্ছে আমাদের অ্যান্টিকোয়াগুলেন্ট ইফেক্ট বাড়ায়, অর্থাৎ আমাদের রক্তগুলোকে পাতলা রাখতে সাহায্য করে। অর্থাৎ যারা স্ট্রোকের রোগী বা যাদের স্ট্রোক হওয়ার ঝুঁকি আছে বা স্ট্রোক পরবর্তী বিভিন্ন মেডিকেশন খাচ্ছেন, তো ন্যাচারালি তারা যদি এই টারমারিক বা যার মধ্যে কারকুমিন আছে যেটা গ্রহণ করেন চিকিৎসকের পরামর্শে, তাহলে কিন্তু রিসার্চে দেখা গেছে যে এই তাদের এই রক্তটা ব্লাড থিনার হিসেবে কাজ করে, হ্যাঁ, রক্তটা পাতলা থাকতে সাহায্য করে। এছাড়া যারা চর্বি কমানোর ওষুধ স্ট্যাটিন, হ্যাঁ, বিভিন্ন অ্যাট্রোভাস্ট্যাটিন, পিভাস্ট্যাটিন, রোসুভাস্ট্যাটিন বিভিন্ন ওষুধ খাচ্ছেন, সেগুলো কিন্তু আমাদের কোলেস্টেরল কমানোর জন্য ব্যবহার করা হচ্ছে, টিজি কমানোর জন্য, এলডিএল কমানোর জন্য। তো ন্যাচারালি কিন্তু আমরা এই টার্মারিক থেকে ব্যবহার করতে পারি। এবং টার্মারিক ব্যবহার করলে যেটা সুবিধা সেটা হচ্ছে স্ট্যাটিনের যে সাইড ইফেক্টগুলো সেটা কিন্তু আমরা টার্মারিকের মধ্যে দেখি না। সুতরাং ন্যাচারালি এই টার্মারিক এবং এর যে অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট কারকুমিন, সেটা কিন্তু ব্যবহার করলে স্ট্যাটিন ড্রাগটা কিন্তু আমরা আস্তে আস্তে উইথড্র করে ফেলতে পারি এবং আমরা দেখতে পারি রেজাল্ট পরীক্ষা করে যে টিজি এবং এলডিএল কমে আসে। এর সাথে অবশ্যই আপনাকে লাইফস্টাইল এবং ডায়েট চেঞ্জ করতে হবে। এছাড়া এই টার্মারিকের অ্যান্টি ক্যান্সার প্রপার্টি আছে। দেখা যাচ্ছে বিভিন্ন গবেষণায় যে ক্যান্সারের যে অ্যানজিওজেনেসিস প্রক্রিয়া, অর্থাৎ নতুন নতুন ব্লাড ভেসেল তৈরি করে ক্যান্সার ছড়িয়ে পড়ার যে প্রবণতা, সেটা কিন্তু কমাতে সাহায্য করে এই টার্মারিক। এছাড়া এই হলুদ বা টার্মারিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি অনেক গুণ আছে, যেমন এই যে গুণের কারণে আমাদের পেটের বিভিন্ন সমস্যা, পেটের বিভিন্ন ইনফ্ল্যামেশন, যেমন আইবিডি, এর মধ্যে আছে ক্রনস ডিজিজ বা আলসারেটিভ কোলাইটিস। এছাড়া শরীরের স্কিনের মধ্যে সোরিয়াসিস, যেটা মেইনলি এই লিকি গাট থেকে শুরু হয়, এই লিকি গাটের সমস্যাগুলোকেও সাহায্য করে, মানে ভালো হতে সাহায্য করে এই টার্মারিক। এছাড়া টার্মারিকের আমাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস সহ অস্টিও আর্থ্রাইটিস সহ শরীরের বিভিন্ন ধরনের আর্থ্রাইটিস কিন্তু ভালো করতে সাহায্য করে এই টার্মারিক। এছাড়া টার্মারিক আরেকটা গুরুত্বপূর্ণ উপাদান আছে, মানে গুরুত্বপূর্ণ ফাংশন হচ্ছে, সেটা হচ্ছে আমাদের এটা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে। এবং ব্লাড প্রেশার যাদের দীর্ঘদিন থাকে তাদের কিন্তু ব্লাড ভেসেলে যেটা এন্ডোথেলিয়াল লেয়ার আছে সেটা কিন্তু ইনজুরি হতে থাকে এবং তার মধ্যে প্রেশার জেনারেট করতে থাকে এবং সেটা কিন্তু ইনফ্লামড হয় এবং একসময় স্টিফনেস ডেভেলপ করে, অনেক শক্ত হয়ে যায়। তো এটাকে প্রিভেন্ট করে এই টার্মারিক এবং এই এন্ডোথেলিয়াল সেলগুলোকে রিগ্রো করে, মানে এবং এটা ইলাস্টিসিটিগুলোকে এবং এখানে ইলাস্টিক যে ফাইবারগুলো আছে সেগুলোকে গ্রো করতে সাহায্য করে, যে কারণে ব্লাড প্রেশারগুলো নর্মাল হতে সাহায্য করে। এছাড়া টার্মারিক বা কারকুমিনের মধ্যে antifungal, antibacterial, antiviral, even anti H পাইলোরির উপাদান আছে, যেটা কিন্তু আসলে এটা একটা মহা অ্যান্টিবায়োটিক বা জীবাণুনাশক হিসেবে একে তুলে ধরে, মানে একে উপস্থাপন করে। টার্মারিক একটি সুপার অ্যান্টিঅক্সিডেন্ট খাবার। এই টার্মারিক আমাদের বডির মধ্যে যে সুপার অ্যান্টিঅক্সিডেন্ট যেটা আছে সেটা হচ্ছে গ্লুটাথিয়ন, সেটাকে স্টিমুলেট করতে সাহায্য করে। এবং এই গ্লুটাথিয়ন যত বেশি আমার শরীরে তৈরি হবে লিভার থেকে, তত বেশি কিন্তু আমার শরীরে ফ্রি রেডিক্যাল ড্যামেজ থেকে আমরা বেঁচে থাকবো, হ্যাঁ, এবং আমাদের এজিং প্রসেসগুলোকে ইনহিবিট হবে। এছাড়া দেখা গেছে গবেষণায় যে টার্মারিক আমাদের বাইল সল্ট তৈরি করতে সাহায্য করে, পিত্তের প্রবাহ বাড়াতে সাহায্য করে, যে কারণে আমাদের কনস্টিপেশন কমাতে সাহায্য করে, ফ্যাট সলিউবল ভিটামিন অ্যাবজর্পশন করতে সাহায্য করে, অনেক ধরনের উপকার প্রোভাইড করে। এছাড়া টার্মারিকের একটা গুরুত্বপূর্ণ উপাদান সেটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। এছাড়া টার্মারিকের একটি গুরুত্বপূর্ণ ফাংশন সেটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে এটি সাহায্য করে, যে কারণে প্রি ডায়াবেটিক রোগীরা ডায়াবেটিক হওয়া থেকে বিরত থাকতে পারেন বা ডায়াবেটিক রোগীরা আস্তে আস্তে তাদের আবার আগের অবস্থায় ফিরে আসতে পারেন। আমরা যে ডায়েটগুলো প্রোভাইড করি সেখানে কিন্তু একটা অনবদ্য, মানে একটা অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে এই টার্মারিক। এবং টার্মারিক ব্যবহার করার পর এবং সঠিক ডায়েট লাইফস্টাইল ফলো করার পর দেখা যায় ম্যাক্সিমাম রোগীর এই অল্প সময়ের মধ্যেই তাদের এই ডায়াবেটিক্স বা ব্লাড সুগার লেভেলটা নর্মাল হয়ে যাচ্ছে। এছাড়া যারা বার্ধক্যজনিত সমস্যার কারণে, যেমন পার্কিনসন ডিজিজ, অ্যালজিমার্স ডিজিজ, এইসব ডিজিজে আমাদের একটা ব্রেনের মধ্যে একটা প্রোটিন, সেটা হচ্ছে ব্রেইন ডিরাইভড নিউরোট্রপিক ফ্যাক্টর, সেটা তৈরি হয়, তৈরি হওয়াটা কমে যায়। তো এই টার্মারিক এই প্রোটিনটাকে তৈরি করাটাকে মানে বাড়ায় এবং যে কারণে ব্রেনের এই কোষগুলো নতুন করে তৈরি হতে সাহায্য করে, এদের মধ্যে সিনাপসিস বা ইন্টারকানেক্টিভিটি গুলো বাড়ে এবং এরা খুব দ্রুত এই ধরনের মানুষরা খুব সুস্থতার দিকে চলে যান এবং তাদের এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারেন। এবং এই আমরা অনেক সময় অনেক অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধ খাই, যেটা কিন্তু আসলে টারমারিকের মধ্যে যে উপাদানগুলো আছে সেটা কিন্তু আমরা সঠিকভাবে ব্যবহার করলে অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধগুলো কিন্তু আমাদের মানে অনেক কম পরিমাণে লাগে এবং অনেক সময় কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারি। তো এখন যেটা বলবো সেটা হচ্ছে কিভাবে টারমারিক গ্রহণ করলে সবচেয়ে বেশি শরীরে অ্যাবজর্পশন হবে, অর্থাৎ শরীরে বেশি শোষিত হবে। তো টারমারিক যেহেতু একটা ফ্যাট সলিউবল কম্পাউন্ড, সুতরাং এটা আমাদের ফ্যাটের সাথে গ্রহণ করতে হবে। তো টারমারিক যদি আমরা কোকোনাট অয়েল, অলিভ অয়েল এর সাথে গ্রহণ করি তাহলে বেশি আমরা শরীরে অ্যাবজর্পশন হবে, অথবা কোকোনাট মিল্কের সাথে গ্রহণ করতে পারি, অ্যালমন্ড মিল্কের সাথে গ্রহণ করতে পারি। এছাড়া এটার সাথে হালকা গরমে এটাকে ব্যবহার করতে হবে। তো হালকা গরমে এটার অ্যাবজর্পশন রেট অনেক বেড়ে যায়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে পিপারিন, অর্থাৎ গোলমরিচ। যদি আমরা অল্প পরিমাণ গোলমরিচ এর সাথে যোগ করি তাহলে প্রায় 2000 টাইম এটার অ্যাবজর্পশন রেট বেড়ে যায়। সুতরাং এভাবে যদি আমরা টারমারিক গ্রহণ করি তাহলে আমাদের টারমারিকের বেনিফিট আমরা বেশি পাবো। এবং টারমারিক সম্পর্কে আমরা আরো অনেকগুলো ভিডিও আমি ইনশাআল্লাহ তৈরি করব, কিভাবে গ্রহণ করব বা বিভিন্ন খাবারের রেসিপি নিয়ে আমি কথা বলবো, যেটা সহজে আপনারা খেতে পারেন বা গ্রহণ করতে পারেন। আমাদের ডায়েট চার্টও আমরা এটা দিয়েছি। তো এখন সবার শেষে যে মেসেজটি দিচ্ছি বা একটা আনন্দের সংবাদ দিচ্ছি সেটা হচ্ছে অর্গানিক এবং টারমারিক আমরা সংগ্রহ করেছি থাইল্যান্ড থেকে, এবং যে টারমারিকটা অনেক international certified, USDA, non organic, non GMO, dairy free, sugar free, হ্যাঁ, অর্গানিক অ্যান্ড ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট আছে, এর মধ্যে USDA certified, CRS certified, হালাল সার্টিফাইড, আমাদের BSSRI science lab দিয়ে টেস্ট করা আছে। তো এছাড়া থাইল্যান্ডের এগ্রিকালচারাল ইনস্টিটিউশন থেকে চেক করা আছে। তো এই টারমারিকটা আমরা ব্যবহার করছি এবং এটা আমাদের এখন এখানে অ্যাভেলেবল হয়েছে আমাদের শপে। তো আপনারা আমাদের ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে পারেন, আমাদের এখানে যারা আসেন তারা সরাসরি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো যাই হোক, টারমারিকের সম্পর্কে আমরা অনেকগুলো ইনফরমেশন শেয়ার করলাম। তো টারমারিক খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। তো টারমারিক সঠিকভাবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা গ্রহণ করুন এবং নিজেদেরকে সুস্থতার দিকে নিয়ে যান। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।